নবগ্রামে গুলি এবং অপহরণ কাণ্ড, চার ঘন্টার মধ্যে উদ্ধার এক দুষ্কৃতী গ্রেপ্তার। নবগ্রামে গুলি এবং অপহরণ কাণ্ডে বড় সাফল্য পেল পুলিশ। মাত্র সাড়ে চার ঘন্টার মধ্যে অপহৃত ব্যক্তিকে উদ্ধার করে মালদার কালিয়াচক থেকে গ্রেপ্তার করা হলো এক দুষ্কৃতীকে। নবগ্রাম থানার পুলিশের দ্রুত পদক্ষেপ এলাকায় স্বস্তির বাতাবরণ। পুলিশ সূত্রে জানা গেছে, মাস কয়েক আগে কিস্তিতে একটি মোটরসাইকেল কিনেছিলেন এক যুবক। তবে সময় মতো কিস্তির টাকা পরিশোধ করতে না পারায় সোমবার বিকেলে নবগ্রামের নারায়ণপুর অঞ্চলের ছোট বাথান খোলার এলাকায় ঋণদানকারী সংস্থার কর্মীরা ওই যুবকের মোটরসাইকেল আটকান এবং সেটি নিয়ে যাওয়ার চেষ্টা করেন। অভিযোগ, সে সময় ওই যুবক এবং তার সঙ্গীরা ফাইন্যান্স সংস্থার কর্মীদের লক্ষ্য করে গুলি চালায়। গুলিবিদ্ধ হন দীপ্তেশ মণ্ডল নামে এক কর্মী, তবে তিনি কোন রকমে পালিয়ে যান। অন্যদিকে ইন্দ্রজিৎ ঘোষ নামে সংস্থার আরও এক কর্মীকে ছোট চার চাকার গাড়িতে জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনার পরে দ্রুত তদন্তে নামে নবগ্রাম থানার পুলিশ। মোবাইল ট্র্যাকিং এবং গোপন সূত্রের খবরের ভিত্তিতে মাত্র সাড়ে চার ঘন্টার মধ্যেই মালদার কালিয়াচক থেকে অপহৃত ইন্দ্রজিৎ ঘোষকে উদ্ধার করেন পুলিশ। ঘটনায় জড়িত এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছেন, ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অপহরণের উদ্দেশ্য কি ছিল, পিস্তল তারা কোথা থেকে পেল সে বিষয়ে তদন্ত চালানো হচ্ছে। ঘটনার জেরে সোমবার সন্ধ্যায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। তবে পুলিশের দ্রুত পদক্ষেপে প্রশংসা করছে বিভিন্ন মহল। Bureau report, A B News Bangla.
এটা ইনসিডেন্টটা ঘটেছে কালকে নবগ্রাম থানাতে। ট্যাক্সি এসে বাইকের পিছিয়ে ধাক্কা মেরেছে, তারপর একটা একজনকে ইঞ্জুরি হয়েছে, স্টেবল আছে এখন, কন্ডিশন ঠিক আছে। ওই পরে আমরা একজনকে ওরা কিডন্যাপ করে নিয়ে গেছি, তারপর আমরা ওকে উদ্ধার করেছি ইমিডিয়েটলি গিয়ে ওকে অ্যান্ড একজনকে অ্যারেস্ট করেছি, ওকে আমরা পাঠাচ্ছি আজকে কোর্টে।
বলছি কদিনের জন্য নেওয়া হচ্ছে?
চৌদ্দ দিন।
আচ্ছা, উনি তো একাই করেননি, আরো কিছুজন যুক্ত।
ওটা আমরা যেটা মেন আসামি আছে ওটা আমরা ধরে নিয়েছি, বাকি কে কে ইনভলভ ছিল
এর পেছনে কি বড় কেউ আছে বলে মনে হচ্ছে কিছু?
এটা নিজের যেটা ফাইন্যান্সিয়াল টাকা পয়সার ব্যাপার ছিল, টাকা পয়সার ব্যাপার ছিল, ওরা ফাইন্যান্স কোম্পানিতে কাজ করতো, ওই নিয়ে কিছু।
স্যার, মোটিভটা টোটালটা কি জানা যাচ্ছে? Thank you.
Thank you.